খুব দুঃখ পাই আমরা যে আজকে সব কোম্পানিতে দেখবেন আজকে 10 জন বা 20 জন ওই ফোর হুইলার অ্যাচিভার ওই বাড়ি করেছে, আর 1 লক্ষ মানুষ কি করেছে? এখনো কিছু করতে পারেনি, হাততালি বাজিয়েছে, শুধু শুধু হাততালি বাজিয়েছে। তার মানে কি, ওদের যে বিজনেস প্ল্যান, ওদের যে বিজনেস মডেল, তার মধ্যে এমন কিছু আছে যেটা মানুষের রিয়েল প্রবলেম সলভ করে না, রিয়েল প্রবলেম মানুষের সলভ করে না। কি করে? ওই ওরা মোটিভেশন দিয়ে 10 জন নিজের গাড়ি বাড়ি করে নিয়েছে ওই মোটিভেশন দিয়ে। তো আজকে কি সেই জায়গায় প্রোক্রিয়েটিভ আছে? একদম না। আমরা চাইছি রিয়েল মানুষের নিড, মানুষের যেটা দরকার সেটার উপরে কাজ করার চেষ্টা করছি আমরা। আজকে কেউ বুঝুক বা না বুঝুক, ফিউচারে এটাকে সবাইকে বুঝতে হবে যে আমরা কি থিমের উপরে কাজ করছি। প্রোক্রিয়েটিভ একটা কোম্পানি নয়, প্রোক্রিয়েটিভ একটা mission, my dear friends. Procreative কি একটা মিশন।
মিশন।
এই মিশনে আমি আপনাদেরকে বলতে পারি যে ধরে রাখুন, ইন্ডিয়াতে আজাদি আমরা কবে পেয়েছিলাম?
15।
47-এ আজাদি পেয়েছি, বাট স্টিল now সবাই কি আমরা আর্থিক আজাদি পেয়ে গেছি? আর্থিক আজাদি আমরা পেয়েছি? My dear friends, it's a huge challenge. এখনো মোর দ্যান 80% লোক এখনো কিন্তু আর্থিক আজাদি আমরা পাইনি, পাইনি তো? আজকে এই মিশনের মধ্যে আপনাকে বলতে পারি, ProCreative is the mission, 2030-এর মধ্যে 100% আর্থিক আজাদি ইন্ডিয়াতে যেন নিয়ে আসতে পারি, তার জন্য আমরা এই মিশনে লেগেছি, এই মিশনে লেগেছি, my dear friends. আর আপনাদের সহযোগিতা মাত্র 2 বছর ভালোভাবে, সব সময় থাকতে হবে, কিন্তু 2 বছর ভালোভাবে হৃদয় দিয়ে, যেটা এক্সাম্পল দিয়ে গেছেন, ছেলে ভাবুন নিজেকে বা মেয়ে ভাবুন, এই ধরনের এই মিশনটাকে ভালোবাসতে হবে। যে এই মিশনটাকে ভালোবাসবে, 100% এই মিশনে আমরা সাকসেসফুল হবই। তো সবাই কি সাথ দেবেন? এই মিশনে আছেন? ইন্ডিয়াতে আমরা 100% আর্থিক আজাদি নিয়ে আসতে পারি? ডাইরেক্ট সেলিং সেটা ডিজার্ভ করে, my dear friend. Direct selling ইন্ডাস্ট্রিতে সেটা পসিবল, সেটা পসিবল, সেটা অলরেডি অন্য অন্য কান্ট্রিতে প্রুভ হয়ে গেছে। আর ইন্ডিয়া তার জন্য কি করছে এখন? এবার ইনিশিয়েটিভ নিয়েছে। ইয়াস, এবার গভর্নমেন্টও বুঝেছে এটা, সেই জন্য এটাকে লিগালাইজ বডিও করেছে গভর্নমেন্ট, করেছে না? আজ অব্দি কি পিকচার ছিল, বাট 5 ইয়ার্সে বললাম না, পিকচার পুরো চেঞ্জ হতে চলেছে। ইন্ডিয়ান গভর্নমেন্টও এটাকে দেখতে পাচ্ছে। তো আপনাদের লাইফের মধ্যে এই কিছু বছর খুব ইম্পর্টেন্স, খুব বড় ইম্পর্টেন্স। অত বড় ইম্পর্টেন্স আপনিও জানেন না। এই টাইমের মধ্যে।